দাদাভাই, আমার স্ত্রীর খুব ঘেন্না আর দুশ্চিন্তা, যে কোনো জিনিসে ঘেন্না আর কি। ধরুন একটু পাশে কোনো নোংরা কিছু ময়লা পড়ে থাকলে সেটাতে ঘেন্না, ভাত টাত খেতে চায় না। তারপরে ধরুন রাস্তাতে বেরিয়েই দেখলো যে সেখানে কুকুর ঘোরাঘুরি করছে।
একটাই প্রশ্ন করব, উনি কি খুব বেশিবার হাত ধোন?
হ্যাঁ, একটু ধোয়াধুয়িও, হাত ধোয়াধুয়িও করেন, মানে কিরকম ওই এত কিছু ধরুন কুকুর দেখে নিল, কুকুরটার শরীরটা যদি রুগ্ন থাকে তাহলে সঙ্গে সঙ্গে হাত ধুতে চলে যাবে।
দুনো একদম হাত ধুতে চলে যাবে।
কুকুরের মুখটা হাঁ করেছে, লালা বেরিয়ে চলে আসছে।
দ্বিতীয় প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনি কি খোঁজ নিয়ে দেখেছেন এই সমস্যা ওনার মায়েরও কি এই সমস্যা কিছুটা ছিল?
না, ওর বড় দিদি ছিল, বড় দিদি মারা গেছে।
হ্যাঁ, বড় বড় দিদির ছিল, কারণ এগুলো পরিবার
হুম।
আমার মনে মায়ের ছিল না।
থেকে আসে, এই সমস্যাগুলো পরিবার থেকে খুব কমন আসে। এই সমস্যা মনে রাখবেন, আজকে উনি সাফার করছেন, কালকে কিন্তু আপনার ছেলে বা মেয়ে এই সমস্যা সাফার করবে। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো জানবেন, এগুলো এক ধরনের ম্যানিয়া, যে ম্যানিয়াগুলো মনের মধ্যে চলে আসে অন্য কারুর থেকে। যেমন ধরুন তোতলামি, আপনি জানেন তোতলামির কোনো ওষুধ আছে?
না।
তোতলামি দেখবেন যিনি তোতলা বা কথা আটকে আটকে বলেন, স্ট্যামারিং সমস্যা লক্ষ্য করে দেখবেন তিনি টেনশন হলে আরও বেশি আটকায়।
হ্যাঁ, একদম একদম।
আপনি এবার তার খোঁজ করুন, যবে থেকে তার এই স্ট্যামারিংয়ের সমস্যা শুরু হয়েছে, এটা কিন্তু জন্মগত নয়। তিনি যখন ওয়া ওয়া করে কাঁদতেন তখন আটকে আটকে কাঁদতেন না। তার ইএনটি সব পরীক্ষা করুন, গলা স্ক্যান, এমআরআই করুন, সব নর্মাল। তাহলে কেন সমস্যা? খোঁজ নিয়ে দেখুন, যবে থেকে তার স্ট্যামারিংয়ের সমস্যা শুরু হয়েছে, ওনার আশেপাশে স্কুল, কলেজ, বন্ধু, কোচিং, টিচার, রিলেটিভ কারুর মধ্যে স্ট্যামারিংয়ের সমস্যা ছিল, যার সন্নিকটে উনি চলে গেছিলেন।
উনি অ্যাডাপ্ট করে নিয়েছেন।
একদম তাই, স্ট্যামারিং অ্যাডাপ্টেড হয়।